আমরা একের পর এক অমানবিকতার পরিচয় দিচ্ছি কিন্তু মালয়েশিয়াতে আমরা একের পর এক অন্যায় করে যাচ্ছি। এভাবে যদি অন্যায় করতে থাকি আমরা, তাহলে কি আগামীতে আমরা কি মালয়েশিয়াতে প্রবাসী হিসেবে কাজ করতে পারবো? কেন কথাগুলো বলতেছি? মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে আপনার একজন প্রতিবন্ধী মহিলাকে ঘর থেকে টেনে নিয়ে তাদের রুমের ভিতরে ঢুকিয়ে, আমাদের দুই বাংলাদেশি তাদের রুমের ভিতরে ঢুকিয়ে আপনার এই যে চার্জারের যে কেবলটা আছে না, এই কেবলটা দিয়ে হাত পা বেঁধে, হ্যাঁ, হাতুড়ি দিয়ে আপনার তার পুরা শরীরটাকে মানে একবারে যাত্রা করে ফেলছে। সেখান থেকে তারা পালিয়ে গেছে, পরবর্তীতে তাদেরকে মালয়েশিয়ান পুলিশ গ্রেপ্তার করছে। আজকে বিভিন্ন পত্র পত্রিকাতে মালয়েশিয়ান এই খবরগুলো কিন্তু আসতেছে, বুঝতে পেরেছেন? এই যে আগামীকালকে আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আমাদের বাংলাদেশে যাবেন। আমরা আমাদের অনেক বড় আশা, সেখানে গেলে হয়তো আমাদের ডক্টর ইউনূস, আমাদের এখন যিনি উপদেষ্টা আছেন, তিনি হয়তো বলবেন যে যারা মালয়েশিয়াতে আমার অবৈধ লোক আছে তাদেরকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দিয়ে তাদেরকে আপনার পুনরায় নতুন করে ভিসা করার সুযোগ দেবেন। আমাদের বড় মানে অনেক আশা, আমাদের এইটাও কিন্তু আশা যে আপনার নতুন করে যে লোকগুলো এখন মালয়েশিয়াতে আসবে তারা ভালো ভালো জায়গায় কাজ পাবে। এখন তো একটা সেক্টর চালু হয়েছে, তাই না? প্লান্টেশন এবং কি এগ্রিকালচারের ভিসা চালু হয়েছে। আমাদের আশা ছিল ডক্টর ইউনূসের সাথে যখন আপনার আগামীকালকে আনোয়ার ইব্রাহিম বসবে, বসার পরে মানে বাংলাদেশে বসার পরে দেখা গেছে কি সার্ভিস সেক্টরের বিষয়ও কনস্ট্রাকশনের বিষয়ও চালু হবে। এই যে খবরগুলোর কারণে কি চালু হতে পারবে? কিছু অমানুষ মানে কিছু অমানুষ মালয়েশিয়াতে এসে ঢুকছে, এরা বাংলাদেশেও মানুষকে মানে জ্বালাই ফুরেই খাইছে। এখানে আসার পরে হ্যাঁ, এক বাঙালি আরেক বাঙালিকে অপহরণ করে, এক মালয়েশিয়ানকে আবার নির্যাতন, মালয়েশিয়ান মহিলাকে অনেক ক্ষেত্রে নির্যাতন করতে চায়, হ্যাঁ আবার নির্যাতন করে। আজকে তার ধারাবাহিকতা কি করছে, একজন মালয়েশিয়ান মহিলাকে কি করছে, তাদের রুমের ভিতরে টেনে নিয়ে, সেই মহিলাটা প্রতিবন্ধী, তাদের রুমের ভিতরে টেনে নিয়ে, মানে এগুলো সোশ্যাল মিডিয়াতে বললে না ইয়েটা ব্লক হয়ে যাবে, কথা মানে ভিডিওটা ব্লক হয়ে যাবে, বুঝে নেন মানে কিভাবে মানে মহিলার উপরে মানে নির্যাতন চালাইছে। মালয়েশিয়ার জনগণ কি এটা মেনে নেবে? কখনো মেনে নেবে না, বুঝতে পেরেছেন? তারা দুজন তো সাজা পাবে। আমাদেরকে কালকে রাস্তায় দেখলে বলবো যে তোরা এটা, তোরা সেইটা, তোরা অমানবিক, হ্যাঁ তোরা মানুষ না, বুঝতে পেরেছেন? রাস্তা দিয়া আপনার বিড়াল শুয়ে আছে, আমাদের বাংলাদেশি একজন যাইতেছে, সে বিড়ালকে লাথি দিচ্ছে। বিড়ালকে কি লাথি দেওয়ার জায়গা? মানে লাথি দেওয়ার লাগে আপনি বাংলাদেশ থেকে আসছেন এখানে? হ্যাঁ, বিড়ালকে তো লাথি দেওয়ার জন্য এখানে আসেন নাই। পশু পাখির উপরে কেন এত নির্যাতন করতেছেন? আপনি অমানুষ ঠিক আছে, কিন্তু অমানুষের পরিচয়, আপনি যে অমানুষ সেটা রাস্তায় কেন দিতে হবে?
মানে আমরা কি, আমরা যারা প্রবাসী এখানে আছি, আমাদেরকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। যারা মালাই ভাষায় বুঝে, হ্যাঁ, তারা জানে মালয়েশিয়ানরা আমাদেরকে কিভাবে অপমান করে, কেন অপমান করে, আমাদের চরিত্রের কারণে, আমাদের চলাফেরার কারণে আমাদেরকে অপমান করে। হ্যাঁ, যারা ভাষা বুঝেন না হয়তো আপনারা বলতে পারবেন না এগুলো, যারা ভাষা বুঝে তাদের কিন্তু শরীর ছিলে যায়, সে যদি মানুষ হয়ে থাকে। এই কাজটা কি তার করা উচিত হয়েছে? মানে তাদের দুজনের করা কি উচিত হয়েছে? কালকে সকালবেলা আপনি যখন মানে বাসা থেকে বের হইবেন কামের উদ্দেশ্যে, যদি আপনার সাথে একজন মালয়েশিয়ান থাকে, সে যদি এই পত্রিকাটা দেখে থাকে, সে যদি এই বিষয়গুলো জেনে থাকে, সে আপনাকে কিভাবে অপমান করবে জানেন? আপনি যদি ভাষা জানেন তাহলে আপনি বুঝতে পারবেন, যে লোকটা ভাষা জানে না হয়তো বা সেই লোকটা বুঝতে পারবে না। এটা কিন্তু খুবই অন্যায়। যারা মালয়েশিয়াতে আসবেন কিংবা আসছেন, হ্যাঁ, রাস্তায় একটা বিড়াল দেখলেও বিড়ালকে মারার কোনো আপনার রাইট নেই। এটা মালয়েশিয়া জনাব, এটা বাংলাদেশ নয়। হুম, বেয়াদবি করবেন না, এখানে বেয়াদবি করবেন না, এটা বেয়াদবি করার জায়গা নয়। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।